গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটা নতুন সকালে আমার ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে হচ্ছে রবিবার, এই যে বাজে এখন সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে। যে টিভিতে মেয়ে পড়ে চলে এসেছে, মেয়ে টিউশনে গেছিল, এই যে চলে এসেছে পড়ে। এখন এই যে দেখো কি দেখছে, কি সব দেখছে, এই যে শর্টস শর্টস ইউটিউবে, ওই ওই সারাদিন ওই দেখে। এই যে পাগলি বসে আছে দেখছে। আর যথারীতি ওর আজকে এখন আবার ড্রয়িং স্কুল আছে এগারোটা থেকে, তো ওর আজকে ডেট হচ্ছে ম্যাগির ওয়াই ওয়াই, যাই হোক। এই যে নুডলস বসিয়ে দিয়েছি, এই নুডলস আজকে ও ওয়াই ওয়াই খাবে। তো আজকে সানডে যেহেতু, এটাই ওর খাব ব্রেকফাস্ট, এটা খেয়ে ও বেরিয়ে যাবে এতে ড্রয়িং স্কুলে। তো যাই হোক, এটা করে ওকে দিয়ে দিই। এর মধ্যে কিন্তু আমি গোপালের কাছ থেকে বাজার নিয়ে চলে এসেছি। এই যে কুমড়োটা দেখো কি সুন্দর, চেন্নাই কুমড়ো বলে এটাকে, খুব সুন্দর। এই কুমড়োটা নিয়ে এসেছি, আর আলু নিয়ে এসেছি, বিরাট বিরাট সাইজের, বিরাট বিরাট সাইজের আলু। কেন বলো তো? এই দেখো সাইজ দেখো, এই চারটে আলুতে দেড় কিলো হয়েছে, এত বড় বড় আলু। কেন বলো তো বড় বড় আলু? হ্যাঁ, রবিবার তো হবে মাটন, তো মাটনে তো একটু বড় বড় আলু ছাড়া ভালো লাগবে না। তো এই আলুটাকে বড় বড় করে কেটে দিলে বেশ ভালো লাগবে, ভালো লাগে, নালে তো গলে যাবে। যে এমনি চন্দ্রমুখী আলু এমনিই গলে যায়। যাই হোক, আর পুঁই শাকটা আনল, পুঁই শাক করবো, তার জন্য কুমড়োটা আনলাম। পুঁই শাক আর ঝিঙে কালকে নিয়ে নিয়েছিলাম, কিন্তু কুমড়োটা তার কাছে ভালো ছিল না, কাঁচা কুমড়ো ছিল জানো তো, সেই জন্য পছন্দ হয়নি বলে নিইনি। তো আজকে গেলাম গোপালের কাছে, খুব ভালো কুমড়োটা পেয়েছি। যাই হোক, মেয়েটাকে দিয়ে দিই নুডলসটাও খেয়ে চলে যাক। এটা আজকে ওয়াই ওয়াই খাচ্ছে ও, চিকেন ওয়াই ওয়াই। তো যাই হোক, এটা দিয়ে দিই। আর বাবা, সে কোরিয়ান নুডলস আর আনতে দিচ্ছি না বলেছিল, আমি বললাম না, আমি সাদা সাদা নুডলসই খাও, তোমাকে কোরিয়ান নুডলস খেতে হবে না। আর এই যে আমার পুত্র ঘুম থেকে উঠে অনেকক্ষণ শুয়ে রইলো, আবার এলো, এসে দুটো বিস্কিট খেয়ে আবার এই যে এই যে শুয়ে পড়েছে আবার গিয়ে। এখন খেতে দেবো, আমাকে সাধ্য সাধনা করে ওনাকে ডেকে আনতে হবে। হ্যাঁ, তাহলে চলো আবার ঘরটার পরিষ্কার করে নিই, একটুখানি কাজগুলো এগিয়ে এগিয়ে নিই। চা খেতে বসে অনেকক্ষণ আড্ডা হয়ে গেছে, একটু হিসেব নিকেশ করছিলাম সংসারের, বোঝোই তো মধ্যবিত্তের সংসার, হিসেব নিকেশ করেই তো চলতে হয়। তো যাই হোক, দুজনে মিলে, বর আর আমি মিলে দুজনে মিলে বসে বসে একটু হিসেব নিকেশ করছিলাম, কিসে কি কোথায় কোথায় কি আর দেওয়ার বাকি আছে। যাই হোক, সেইগুলো করে করতে করতে চা খেতে খেতেই বেলা হয়ে গেল গো। এমনি আজকে সানডে, উঠেছি তোমার কটা, আট পৌনে আটটা, কেননা মেয়ে পড়তে গেল আটটার সময়। তো যাই হোক, পৌনে আটটা নাগাদ উঠেছি, সেই থেকে একটু আড্ডা ঠাড্ডাই হলো। চলো তাহলে এবার ঘরের কাজগুলো ঝটপট সেরে নিই, বেশি তো রান্না নেই, পুঁই শাকটা আর একটু মাংসটা করবো, আর কিচ্ছু করবো না, হালকা ফুলকা। আর তারপর চলো আবার কাজকর্ম সেরে আবার আসছি।
আমার পুঁই শাক রেডি, দেখো কেটে কুটে তাড়াতাড়ি করে করে নিয়েছি রেডি। আর একটু মাটন করব, মাটনের পাতলা করে ঝোল করব, তো তার জন্য মশলাপাতি সব রেডি করে নিয়েছি। আজকে না মাটনটা করব bachelor style. Bachelor style mutton বলতে একেবারে প্রেশার কুকারে করব, আর সব মশলাপাতি সব একসাথে মাখিয়ে কিভাবে করা যায় আমি তোমাদের সেটা শেখাচ্ছি। খুব শর্টকাটে হয়ে যায় কিন্তু এটা, আর কষানোর ঝামেলা নেই, কোনো ঝামেলা ছাড়াই এটা, ওই জন্যই ওর নাম হচ্ছে ব্যাচেলার্স মাটন, মাটনের ঝোল। আলু দিয়ে করব। তো দেখাই চলো যে পুঁই শাকটা কেমন হয়েছে আর কিভাবে এটা ম্যারিনেট করছি মাংসটা। এই দেখো আমার এটা ফাইনাল লুক হচ্ছে পুঁই শাকের। এই যে পুঁই শাক হয়ে গেছে, একদম হালকা পাতলা করে করছি গো রান্না। আর এই দেখো যথারীতি চা খাচ্ছি একটুখানি। এই যে চন্দ্রমুখী আলু দেবো, বড় বড় করে পড়েই যাচ্ছে, কেটে ধুয়ে রেখে দিয়েছি এখানে। এখানে মশলা করবো, এর মধ্যে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, একটা টমেটো, রসুন, এই। আর এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। আর এই যে অল্প করে মাটন, অল্প করে রোদটা পড়ছে, এই যে একদম অল্প করে মাটন এই করব, ধুয়ে রেখে দিয়েছি। তো চলো আমি তাহলে মশলাটা করে মাংসটা ম্যারিনেট করে নিই। এর মধ্যে কিছুই না গো, এই যে পেঁয়াজ দেবো আর এই বাটা মশলাটা দেবো, একটু টক দই দেবো, আর দেবো হচ্ছে ওই লঙ্কা গুঁড়ো, ধনে ধনে জিরে না, লঙ্কা, হলুদ আর একটু গরম মশলা, নুন, এই দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আর ব্যাস, তারপরে খাওয়ার আগে, মানে যখন খাবো তার এক ঘন্টা মতো আগে এটাকে পাঁচ ছটা আগে সিটি মারবো। তারপরে পাঁচ ছটা সিটি মেরে নেওয়ার পর তারপর কি করবো বলো তো, ওই তারপর খুলে এই আলু দেবো, আলু দেবো, একটা গোটা রসুন আর একটা গোটা পেঁয়াজ দেবো। আমার খুব গোটা রসুন খেতে ভালো লাগে মাংস, এগো কার কার ভালো লাগে কাদের কাদের বলবে তো, আমার খুব ভালো লাগে গোটা রসুন খেতে মাংসে, গোটা পেঁয়াজ গোটা রসুন। তো এই আলু দেবো আর তখন গোটা পেঁয়াজ গোটা রসুনটা দেবো, দিয়ে আর দু তিনটে সিটি দিলেই আমার মাংস রেডি হয়ে যাবে। এই যে দেখো আমার মাংস ম্যারিনেট হয়ে গেল, কুকারের তলায় পড়ে রয়েছে, একদম অল্প এনেছে তো আজকে। তো যাই হোক হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা একটু বেটে দিয়েছি, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, গরম মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কি বলে না আর কিছু দিইনি, তেজপাতা দিয়ে এটাকে, আর টক দই, অল্প একটু টক দই যেটা আমার কাছে ছিল না, এই যার শাশুড়ি থেকে চেয়ে নিলাম, নিয়ে দিলাম এটার মধ্যে দিয়ে ব্যাস। এটা এবার ঢাকা দিয়ে রেখে দেবো, খাওয়ার কিছুক্ষণ আগে এটা বসাবো। এটা ছ সাতটা সিটি হয়ে গেলে তারপর ওই যে আলু আর গোটা পেঁয়াজ গোটা রসুন রেখেছি সব দেবো তখন ওগুলো। তাহলে চলো এটা একদম রেডি হয়ে গেলে তোমাদের দেখাবো। মেয়ে চলে এসেছে ড্রয়িং স্কুল থেকে, চলো তোমাদের দেখাই। ঘর এ দেখো এটা করলো আজকে, এই যে ড্রয়িং স্কুল থেকে এলো, এই ড্রয়িংটা আজকে করেছে, ভালোই লাগছে বলো।
চলো, এই যে হাঁপিয়ে গেছে রোদ্দুর থেকে এসে ড্রয়িং খাতা খুলে আমার সামনে দিয়ে, মাই দেখো আজকে করেছি। ঠিক আছে চলো তাহলে এবার বাকি কাজগুলো সেরে নিই। চাল টাল ধোয়া হয়নি এখনো গো, স্নান হয়নি, কিছুই হয়নি। তাই চলো এই কাজগুলো সেরে নিই, নিয়ে মাংসটা রেডি হলে তোমাদের দেখাচ্ছি। এই তো বন্ধুরা দুটো বাজে, খেতে বসে গেছি। এই যে পুঁই শাক ভাত, আর এই দেখো এই কুকারে আছে লাল লাল মাংসর ঝোল। এই যে একদম হালকা পাতলা লাল লাল মাংসর ঝোল। এই যে বলেছিলাম গোটা রসুন দেবো, দিয়েছি গোটা পেঁয়াজ দিয়ে আলু দিয়ে পাতলা মাছের এই মাংসের ঝোল, মাছের ঝোল বলছি। তো চলো আমরা তাহলে লাঞ্চটা করে নিই, লাঞ্চটা করে নিই, তাহলে তোমরাও লাঞ্চ করে নাও তাড়াতাড়ি, তারপরে আবার দেখা হচ্ছে পরেই। দেখো বাপ বেটির কাণ্ড দেখো, দেখেছো? কেন বলো তো এরকম ভাবে দাঁড়িয়ে আছে, বাবার সামনে ন্যাগিং করছে, কিন্তু কেন দাঁড়িয়ে আছে বলো তো? এ পুঁই শাক খাবে না, শুধু মাংস আর ভাত খাবে, পুঁই শাক খাবে না। ওই জন্য আমি তো রাজি হলাম না, ওই জন্য বাবার কাছে গেছে বলতে, বাবা যদি আমাকে বলে দেয় তাহলে আমি দেবো না আর কি, কিন্তু আমি তো শুনবো না, সবজি তো খেতে হবে, একদম সবজি খায় না জানো তো। আর আরেকজনকে দেখো সকাল থেকে খায়নি দায়নি, খাটের তলায় মন খারাপ করে বসে আছে, কেন যে মন খারাপ বুঝে উঠতে পারছি না। একটা বিস্কিটও খায়নি সকাল থেকে, কিচ্ছু খায়নি, এইভাবে বসে আছে শুধু। ওই দেখো আবার দেখছে কেন ওর দিকে ক্যামেরা তাক করা হয়েছে, ক্যামেরা দেখলেই ওর একটা <laughs> কি বলতো, ওর মন খারাপের কারণ জানি জানো তো, এত বছর ওর ওর তো বয়স এখন এই পাঁচ বছরে পড়েছে, তো এতদিন ধরে দেখছি ওর মন খারাপের কারণ হচ্ছে ওর এখন একটা গার্লফ্রেন্ড চাই। আমার ছেলের এখন একটা গার্লফ্রেন্ড চাই বা আমার একটা বৌমা চাই, কিন্তু সেটা তো সম্ভবপর নয়। হ্যাঁ, আর একটা এনে আমার পক্ষে সম্ভবই নয়, তো এখন কোথা থেকে বৌমা জোগাড় করি বলো? ওই জন্য ওর মন খারাপ, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সন্ন্যাস নেবে ভাবছে। নে বসে পড়, সবজি খেতেই হবে, বসে পড়। ও মুখ বানিয়ে কোনো লাভ নেই, দুলেও কোনো লাভ নেই, খেতেই হবে। তা চলো খেয়ে নি, পরে আবার দেখা হচ্ছে।
আর এক এক সময় মনে মনে ভাবি যে পৃথিবীর এমন কোনো কি তৈরি হয়নি যেখানে মামন একদিন গিয়ে দায়িত্বহীনভাবে নিজের মতন করে একটা দিন কাটাতে পারবে।
হ্যালো গুড ইভিনিং বন্ধুরা, এখন একটু চা খাচ্ছি, আর চায়ের সাথে এই দেখো কি খাচ্ছি, ব্যাট বল পাঁপড় এই দিয়ে, আর আঙুল পাঁপড় এই দিয়ে চা খাচ্ছি এখন।
এমনকি ঘুরতে গেলেও আমার ওরকম দায়িত্বহীনভাবে সময় কাটানো হয় না। সকালবেলা ব্রেকফাস্টে কে কি খাবে না খাবে সেই সমস্ত আমাকে বলে দিতে হবে।
আর এই যে মেয়ে বসেছে, আর দেখো তার সাথে কি দেখছি দেখো, Amar inspiration happy with Mamon.
দুপুরবেলায় তারা কি খাবে না খাবে সেটা আমাকেই বলে দিতে হবে।
এই যে হ্যাপি উইথ মামন দেখতে দেখতে আমি চাটা খাচ্ছি এখন।
কার জামা কাপড় কোথায় গোছানো আছে না আছে ট্রলি থেকে বের করে দিতে হবে।
বিকেলবেলাটা না এইভাবেই সময়টা কাটাই জানো।
এই সমস্ত নিয়েই আমার ঘুরতে যাওয়া।
Amar inspiration, ওকে দেখে না অনেক দিন ধরেই ওকে আমি দেখি ইউটিউবে, ওর চ্যানেল আমি দেখি।
ঘুরতে গিয়ে মনে হয় কি কেন আসলাম ভাই এদের সঙ্গে, এরা তো খালি আমাকে দিয়ে কাজই করাচ্ছে।
তো দেখতে দেখতে খুব মনে হলো যে দেখো কমিয়ে দিলাম একটুখানি, ওর আওয়াজটাই আসছিল।
মানে সংসার থেকে বেরোলে কি হবে, সংসারের অর্ধেক দায়িত্ব আমার, বুঝতে পারলে?
তখন মনে হলো কি বলতো যে ও করে কি সুন্দর ঘরে থেকে, তো আমিও তো পারি, করি একটুখানি ব্লগ।
এই সমস্ত কাজকর্মের চাপে হতাশ হয়ে যখন নিজেদের বলবো আমরা বিনা পয়সার ঝি, আমাদের তো খালি খাটিয়েই যাচ্ছ খাটিয়েই যাচ্ছ, পুরুষ মানুষরাও বলতে শুরু করবে বিয়ের পর থেকে খালি গাধার মতন খেটেই যাচ্ছ, রোজগার করেই যাচ্ছ তোমাদের ভালো রাখার জন্য।
তো এই জন্যই নতুন করে এই চেষ্টাটা শুরু করলাম। জানি না কি হবে, কিন্তু যাই হোক করি, নিজের অন্তত নিজের টাইমটা তো পাস হবে, বলো কি বলো।
ঘরে তো কিছুটা টাইম তো এক্সট্রা থেকেই যায় না, সংসারের কাজের পরে কিছুটা টাইম এক্সট্রা থেকে যায়।
তখন কি হয়, যার যার যেরকম কষ্ট সে সেই জানে।
তখন কি করব, তখন নয় তোমাদের সাথে একটু বকবক করেই সময়টা আমার কেটে যাবে।
মানুষ স্বার্থপর, সে নিজের কথাটা আগে বলে, আমি আমার কথাটা আগে বলছি।
মেয়ে থাকে না, বর থাকে না, তো তখন একটু টাইমটা পাস করার জন্য ভালো হলো, একটা একটা কাজ তো পেলাম যেখানে আমাকে বসে থাকতে হবে না একা একা।
পুরুষ মানুষদের কি কম ঝামেলা? এই তো তিনজনকে কত সকাল সকাল বেরিয়ে যেতে হলো।
তো চলো চা ঠাগুলো খেয়ে নিই।
এখন সে কবে আসবে কি না আসবে সেটাও বলতে পারছি না।
তো আর আমার মেয়ে দেখে ইনসাইড আউট, জানো, মেয়ে দেখে ইনসাইড আউট, মেয়ে খুব বড় ফ্যান ওদের, তো ওই দেখে।
এদিকে ভাত বসিয়ে রেখে আসতে পারছি। চলুন হ্যাঁ বন্ধু, এবারে ঠাকুর পুজো দেওয়া শুরু করবো।
আর এই যে মেয়ে এখন কি করছে দেখো, এই যে এখন খাচ্ছে, এই যে কি খাচ্ছে, চিজ কেক এই খাচ্ছে এখন।
আর এই দেখুন বন্ধু, গতকাল রাতে ঘুম হওয়ার পরে খুলে ফেলেছে, তারপরে মা হলো গিনিপিগ, মা তো রাত্রিবেলায় ধরে বেঁধে এই নেল এক্সটেনশন করিয়ে দিল। আর নখের মাথায় ফলস লাগিয়ে দিলে না হাতটা প্রচন্ড ভারী হয়ে যায়, কালো রঙের হাত তো আমি ঠিকঠাকভাবে কোনো কিছু নাড়াতেই পারছি না।
আর উনি এখনো শুয়ে আছেন, উনি এখনো খাননি। আর আমি এই যে চা নিয়ে বসে পড়েছি, আর ওর সাথে এই পাঁপড় ছিল প্যাকেটে, সেই নিয়ে বসে পড়েছি।
তবে আজকে আর খুলবো না, ঠাকুর পুজো দিয়ে বানিয়ে নিয়েছি। আজকের দিনটা থাক, কালকে অবশ্যই খুলে ফেলতে হবে, এটা আমার পুরো মাথার মধ্যে থেকে।
তো চলো তাহলে মেয়ে খাক, আর আমি এখন একটু চাটা খেয়ে নিই। অনেক রাত হয়ে গেল গো, কি হয়েছে জানো, আমার শাশুড়ির শরীরটা খুব খারাপ হয়েছে জানো তো, তো সেই জন্য এতক্ষণ ওনার সাথেই ছিলাম। তো মানে মনে হচ্ছে সোডিয়াম পটাশিয়াম ড্রপ করেছে, তো মানে কি বলবো, মানে ভুল ভুলভাল কাজকর্ম করছে কিছু। তারপরে খাওয়া দাওয়াটা কদিন ধরে করছিল না। আমি সমানে বলছি কি যে তোমার কিছু হচ্ছে অসুবিধা, বলো বলো, মানে অনেক সময় হয় না যে মানে কিছু অসুবিধা হচ্ছে কিন্তু সেটা কি হচ্ছে বলে বোঝানো যায় না, হয়তো সেরকমই হয়েছে। তো উনি সমানে বলে যাচ্ছিলেন না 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 কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। তো আজকে সকাল থেকেই দেখছি কেমন হাঁটা চলাটা করতে অসুবিধা হচ্ছে, হাঁটতে পারছে না, তারপরে স্লো হয়ে গেছে বড্ড বেশি, তারপর কথাবার্তা বলছে না সেইভাবে, মানে যে আমার শাশুড়ি তো কথাবার্তা বলার জন্যই ফেমাস, তো বকে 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 লোকের মাথা খেয়ে ফেলতে ওস্তাদ, তো সেই মানুষ কথা বলছে না একদমই। ফোন করলে কাজের কথাটা বা ফোন ধরছেই না, কাজের কথা বলে রেখে দিচ্ছে, এরকম এরকম করছে। তো সন্ধেবেলা দেখতে পেলাম যে মেঝেতে শুয়ে রয়েছে, তো ও ফোন করলো, তো ফোনটা ধরে উল্টোপাল্টা এমন কিছু কথা বললো যেটা ঠিক সংলগ্ন লাগলো না। তো ওপরে গেছি আমরা, গিয়ে বলছি যে তুমি নিচে কেন? তখন বলছে আমি মেঝেতে কেন শুলাম, কে আমাকে শুয়ে দিল। তো আমি সঙ্গে সঙ্গে ওকে বললাম যে দেখো আমার মনে হচ্ছে সোডিয়াম পটাশিয়ামই ফল করেছে, তুমি ডাক্তারবাবুকে ফোন করো। তো ও সুপ্রিয় দাস যেহেতু দেখেন ওনাকে, তো সুপ্রিয় দাসকে ফোন করলো, তো সুপ্রিয় দাস কিছু টেস্ট দিয়েছেন সঙ্গে সঙ্গে, তো সঙ্গে সঙ্গে টেস্ট করে ওই সঞ্জীবনী হসপিটালে নিয়ে গেছে ও দৌড়ে ব্লাডটা নিয়ে। তো এবার ওখানে বসে থেকে দু ঘন্টার মধ্যে রিপোর্ট দেবে, তো রিপোর্ট দিলে সেই রিপোর্টটা ডাক্তারবাবুকে জানাতে হবে, এবার সেই অনুযায়ী মানে ওষুধ উনি দেবেন। তো যাই হোক, এতক্ষণ ওপরেই ছিলাম, ওনার সাথে বসেছিলাম, তো ছেলে তো নেই বাড়িতে, এখন নিচে এলাম। তো সেই জন্য আর কি কিছু রান্না বান্নারও ঠিক হয়নি, কি খাবো কিছুই ঠিক ঠিকানা নেই।
যাই হোক, চলো তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, নিজে ভালো থেকো, সকলকে ভালো রেখো। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের একটা ব্লগে।